আসসালামু আলাইকুম সবাইকে, মাহে রমজানের শুভেচ্ছা। আজকের ব্লগটি আমি ইফতারের পর থেকে শুরু করলাম।
ইফতারের সময় momo খাইতে চেয়েছিল, মা তখন দেয়নি। তো এখন এখন আমরা বানাবো কয়েকটা momo, সিদ্ধ করবো যাকে বলা। মার এই হটপটে এটা কালকে কিনেছিল, তো আয়ান এখন এটাতে অনেক খাইতে চাইতেছে কিছু একটা। তো এখন এখানে momo বানানো হবে। ডাল চচ্চড়ি করছে, এবার আয়ান ডাল খায় না। তো এখানটায় এই যে এখানে পানি একটু দিয়ে নিয়েছে, হ্যাঁ, এটাকে গরম করতে হবে পানি, তারপরে আমরা এটার উপরে ছাকটা দিব।
ধরো
এই যে ছাকটা বসাই দিচ্ছে, এখন এটা ঢুকে দেবে মা।
এই ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। এটার উপর তেল দিয়ে দাও।
এই যে নিচে বেশি পানি দেওয়া হয়নি, অল্প একটু দিছি। যদিও আমরা momo অনেকবার বানাইছি রাইস কুকারে, আর এবার করতেছি হচ্ছে এই জায়গায়। আর এই যে তেলের ইয়েটা, এটা দিয়ে
এটা কয়েকটা, এটাকে গরম করো, এটাকে গরম করো, পানি গরম।
আগে দাঁড়া, এটা লাগাইনি। বিসমিল্লাহির রহমানির রহিম।
মা চালু করে দিয়েছে, দেখি এই পাশে টানো তো, তো চালু হয়ে গেছে, হালকা হালকা লাইট জ্বলতেছে। এই যে momo,
ইয়া momo কি আর নাই? এই কয়টাই তোমরা ফিনিশিং করে ফেলছো খাওয়া দাওয়া করে।
সমস্যা নাই, আবার বানাবো না।
এখন সস বানাবে,
আমি সয়া সসের এটা নিতেছি,
লাইটটা না, লাইট সয়া সস।
না এটা লাইট নিবি,
হ্যাঁ দাও, কি কি দিবা তুমি? সয়া বেশি করো না বাবা। আচ্ছা, এটা হচ্ছে মরিচের গুঁড়া, তারপর দিচ্ছে চিলি ফ্লেক্স।
বেশি দিলাম না,
আর একটু দাও, আর একটু ভালো লাগবে।
সয়া সস তো কম হয়ে গেছে।
এই যে আমাদের momo হয়ে গেছে। একসাথে আরও দিতে পারতো, ওরা মাত্র 4টা দিছে। এই যে momo হয়ে গেছে। দেখি আয়ান সরো তুমি। সে ইফতারির সময় খাইতে চাইছিল, আমি বলছি না বাবা তোমাকে ইফতারের পর করে দেবো, কারণ সব কিছু করে ফেলছি। আর ইফতারের একদম শেষ মুহূর্তে সে বলছে, এর জন্য আর করি নাই। এখানেও কিছু দেওয়া হয়েছে। আর এই যে এটা আনার পর থেকে, এই কোকিং পটটা আনার পর থেকে সে অস্থির হয়ে গেছে, মা আমাকে momo ইয়ে করে দাও। আয়ানের ঘরে বানানো মজাদার momo বানানো থাকলে বাচ্চারা খেতে চাইলে সুন্দরভাবে বাচ্চাদের করে দেওয়া যায়। আর এটাতে পরবর্তীতে দেওয়া হয়েছে আপনার গরম তেল, মানে তেল গরম করে তারপর দেওয়া হয়েছে, আর সাদা তিল আর চিলি ফ্লেক্স, মরিচ, ইয়া কাশ্মীরি সয়া সস, কাশ্মীরি লাল চিলি মানে রেড চিলি, তারপরে আপনার তেল গরম করে এখানে দেওয়া হয়েছে সাদা তিল আর হচ্ছে চিলি ফ্লেক্স, এই কয়টা জিনিসে। আর এই যে একবারে দিব ওদেরকে, নাহলে ভাগে ভাগে দিলে এই যে Audrey আয়ান।
আমরা এখন মোমো খাবো, মোমো পুরোপুরি রেডি। আমার দুইটা, আয়নের দুইটা।
আমি ফোন খাবো।
তুমি মোমো সস ছাড়া হয়ে গেছোস? সস ছাড়াই মজা।
বিসমিল্লাহ।
আমি আপনাদেরকে একটা জিনিস সিক্রেট রেসিপি বলি, এখানটা আমি একটু চিনিও দিয়েছি। চিনিটা দিলে আর কি একটু মজাটা আর কি বাড়ে, ঝালটা তখন একটু মুখে লাগে। তুই এখানে পালাস আয়ান মাঝে দেয় তোকে এখন এখান থেকে পিটিয়ে হত্যা বানিয়ে। এই তোমার চোখ লাল কেন? না আমি খেয়ে বলি কেমন হয়েছে।
ঘুরিয়ে আস, ঘুরিয়ে আস। ভালো হয়েছে না ইফতারের সময় করে দেয়নি, কারণ ইফতার পরে আবার নামাজের পরে একটু খিদে লাগে। দাও তোমাকে আমি এটা দিয়ে দিই, এটা ভিতরে দিয়ে দিই, আমি তোমাকে হেল্প করি। ও না, নিচে বাবার বেশি নিলে আবার তোমার।
কেমন?
না, আমার কাছে অনেক ভালো লাগছে। আমি তোমাদের কম হবে দেখে আমি অল্প খাইছি।
The next day.
এই যে আজকে পুরাটা বারান্দা আবার গোছানো হয়েছে, এই যে সবগুলো আবার গোছায়া, মানে গাছের যে অবস্থা হয়েছিল, কয়েকটা গাছে সাদা সাদা পোকা হয়েছে, ওগুলি আবার
আজকে ইফতারে আমরা স্যান্ডউইচ খাবো। এর জন্য চিকেন, শসা, মেয়োনিজ, ধনিয়া পাতা আর ফুলকপি দিয়ে দেওয়া হয়েছে। এখন এটা মেশানো হবে।
ফুলকপি না পাতাকপি?
আর
ফুলকপিতে স্যান্ডউইচ কিভাবে খায়?
পাতাকপি এখন এটা মাখানো হইতেছে।
মিক্স করা হইতেছে মাখানো না, mix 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 mix. Okay, এটা ডান।
আর এদিকে এগুলো দেওয়া হবে পরে। এই যে এখন স্যান্ডউইচের যে মাখানো, যে আগে যেটা মিক্স করে হয়েছিল ওটা এখন দেওয়া হইতেছে।
আমি আজকে এখানে দুইটা জিনিস বানিয়েছি। এটা হচ্ছে মাশরুম বারবিকিউ, আর এটা হচ্ছে চিকেন নাগা। উইংস খুলি নাই, উইংস ছাড়া।
মানে কি তুমি সব এটা আগে ফ্রাই করছো না? চিকেনটা ফ্রাই করছো, এটাও ফ্রাই করছো, তারপর কি করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর সস বানাইছি, সস বানাই এটার উপর ঢেলে দিছি।
মানে সব রকম সস দিয়া সস করছো।
হ্যাঁ হ্যাঁ, এরপরে উপরে সাদা তেল দিয়ে দিছি।
আচ্ছা বুঝেছি।
কি স্বাদের মনে হচ্ছে এইসব।
কিছু ঝাল খেতে ইচ্ছা করছিল।
লাইটটা দাও আয়ান, লাইটটা দাও।
আজকে ইফতারিতে আয়ান আগের মতন একটা ট্যাঙ্ক বানাইছে এত বড় গ্লাসে।
দাঁড়াও,
এখানে জিলাপি, আল্লাহ জিলাপিটা নিচে রাখ, পড়বো ব্যথা পাবো।
এটা নয়,
আনারস,
আনারসের নাম ভুলে গেছে দেখুন।
আনারস, বুট ভুনা, এখানে পেঁয়াজি, আলু চপ,
বেগুনি।
স্যান্ডউইচ।
আজকে আবার একটু চিকেন এই যে স্যান্ডউইচ করেছি।
বেগুনি আছে,
এগুলি কিছু মানে পাউরুটিটা এত ছোট, যদি এগুলি ফেলে দেই তাহলে আরো ছোট হয়ে যায়।
তো বেশি ছোট হয়ে যাবে।
হ্যাঁ বেশি ছোট হয়ে যাবে।
এটা হলো ফল কাটা,
এখানে চারটা চারটা দুইটা ধরনের ফল, শরবত, শরবত ভেনে
আজকে বেলের শরবত দিয়ে এটা ওই জায়গায়
বেলের শরবত,
my
রেখে দিই।
এটা সালাদ।
ফেভারিট সালাদ। এটা হচ্ছে নারকেলের ভিতরে সেটটা কলা। এটা হচ্ছে যে জানি
এই ভিতরের ফিল,
স্যান্ডউইচের ইয়া মশলা।
স্যান্ডউইচের ভিতরের মশলাটা,
ভিতরের ফিলিং। এটা হলো।
এই যে বেলের শরবতটা, আর এটা হচ্ছে আয়ান শরবতটা। তুই মারলি কেন?
আজকে 2 দিনের ব্লগটি আমি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।